বন্ধুরা, আমি চৈতালি, চৈতালি ন্যাচারাল ভ্লগের পক্ষ থেকে সকল বন্ধুকে জানাই আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। বন্ধুরা, আজও আমি শ্রী শ্রী মায়ের কথা বলবো। শ্রী শ্রী মা জাতিভেদ প্রথার বিরুদ্ধে কি বলেছিলেন, কি করেছিলেন তিনি ভক্তদের জন্য, আসুন শুনে নিন। জাতিভেদ প্রথার বিরুদ্ধে বিদ্রোহ ঊনবিংশ শতাব্দীর নবজাগরণের একটি উল্লেখযোগ্য দিক ছিল। ভক্তদের মধ্যে জাতি বিচার কখনোই না করার উপদেশ প্রায় সারদা দেবীর মুখে শোনা যেত। স্বামী ঈশানানন্দের সাক্ষ্য থেকে জানা যায় যে একবার তিনি স্বগ্রাম জয়রামবাটিতে তার রক্ষণশীল আত্মীয় স্বজনের দৃষ্টি এড়িয়ে এক অস্পৃশ্য বাগদি যুবককে দীক্ষা দিয়েছিলেন। আর একবার ওই গ্রামের বাড়িতেই জগদ্ধাত্রী পূজার পর তাঁর বিভিন্ন জাতের ভক্তকে সাধু, ব্রহ্মচারী, গৃহস্থ নির্বিচারে একই পাত্র হতে মুড়ি ও জিলিপি খেতে দেন। মায়ের আচার আচরণ দেখে তার গ্রামবাসীর মনেও এই ধারণা জন্মেছিল যে ভক্তেরা একটি স্বতন্ত্র জাতি, তাদের মধ্যে কোনো সামাজিক ব্যবধান রাখা চলে না। আপন পিতৃব্যের মৃত্যুর পর তার শবদেহ শ্মশানে বহন করে নিয়ে যাওয়ার সময় তিনজন ব্রাহ্মণের সঙ্গে এক শূদ্র ভক্তও ছিলেন। এই ব্যাপারে সঙ্গিনী গোলাপ মা অনুযোগ করলে সারদা দেবী বলেছিলেন, শূদ্র কে গোলাপ, ভক্তের জাত আছে কি? অন্তত দুটি ক্ষেত্রে তিনি তার ভ্রাতুষ্পুত্রীদের বয়স্ক কায়স্থ ভক্তের পদধূলি নিতে বলেছিলেন বলে জানা যায়। সে যুগে সমুদ্র যাত্রা করলে হিন্দুর জাতিনাশ হতো এবং নিয়মমাফিক প্রায়শ্চিত্ত করে আবার জাতে উঠতে হতো। সেই যুগে সারদা দেবী স্বামী বিবেকানন্দকে ধর্মপ্রচারের জন্য পাশ্চাত্য দেশে যেতে উৎসাহ দিয়েছিলেন। এ কথাও আমাদের মনে রাখতে হবে। প্রচলিত অর্থে শ্রীমা অবশ্যই সমাজ সংস্কারক ছিলেন না। সময় সময় লোকাচার বা দেশাচারকে তিনি মেনে নিয়েছেন। কোনো দীর্ঘকাল প্রচলিত সামাজিক প্রথাকে প্রত্যক্ষভাবে আঘাত না করে ধীরে ধীরে তার বিরোধী নতুন ভাব বা নতুন প্রথাকে সমাজে প্রতিষ্ঠিত করাই ছিল তার অভিপ্রেত।
জাতিভেদ প্রথার বিধিনিষেধও এইভাবে ভক্তমণ্ডলীর মধ্যে প্রথমে লঙ্ঘন করে সারদা দেবী এক নতুন ভেদবিহীন সমাজের আদর্শ ধীরে ধীরে জনমানসে প্রতিষ্ঠিত করতে চেয়েছিলেন। স্বামী বিবেকানন্দের সমাজ সংস্কারের আদর্শও অনুরূপ ছিল। আমার সমরনীতি শীর্ষক বক্তৃতায় স্বামীজি বলেছেন যে আধুনিক ভারতীয় সমাজ সংস্কারকদের সঙ্গে তার প্রভেদ ছিল কেবল সংস্কারের প্রণালীতে। তাদের প্রণালী ভেঙে চুরে ফেলা, আমার পদ্ধতি সংগঠন। আমি সাময়িক সংস্কারে বিশ্বাসী নই, আমি স্বাভাবিক উন্নতিতে বিশ্বাসী। প্রাচীন ঐতিহ্যকে সরাসরি আক্রমণ না করে তার মধ্যে নতুন ভাব সঞ্চারের দ্বারা তাকে যুগোপযোগী করে তোলাই ছিল এদের কাম্য। ধ্বংসে নয়, সৃষ্টিতেই ছিল এদের আগ্রহ। বিভিন্ন ধর্মাবলম্বী ব্যক্তি বিভিন্ন প্রয়োজনে শ্রীমার শরণাপন্ন হয়ে তাঁর কৃপা লাভ করেছে, এমন নিদর্শন অজস্র রয়েছে। দরিদ্র মুসলমান শ্রমিক আমজাদকে আপন গৃহমধ্যে খাবার পরিবেশন করে তার উচ্ছিষ্ট স্থান স্বহস্তে পরিষ্কার করতে তার কোনো সংকোচ উপস্থিত হয়নি। জনৈকা আত্মীয়া এই ব্যাপারে অনুযোগ করলে সারদা দেবী তাকে ভৎসনা করে বলেন, আমার শরৎ অর্থাৎ স্বামী সারদানন্দ যেমন ছেলে, এই আমজাদও তেমন ছেলে। জনৈকা অভারতীয়া খ্রিস্টান মহিলার কন্যা মায়ের আশীর্বাদে রোগমুক্তা হলে মহিলাটি মায়ের নিকট দীক্ষা গ্রহণ করেন ও বহুদিন তার কাছে যাতায়াত করতে থাকেন। বোম্বাই হতে আগত এক অপরিচিত পার্সি যুবকও মায়ের শরণার্থী হয়ে তাঁর কাছে দীক্ষা লাভ করেন। এইসব ভিন্ন ধর্মাবলম্বী ভক্তেরা অনেকে এবং স্বধর্মীয় ভক্তেরাও কোনো কোনো ক্ষেত্রে ভিন্ন ভাষাভাষী ছিলেন, কিন্তু দীক্ষাদানের সময় ভাষার ব্যবধান সারদা দেবীর কাছে কোনো দিনও প্রতিবন্ধক হয়ে ওঠেনি। দীক্ষার সময় তিনি তার বক্তব্য সরল বাংলা ভাষাতেই প্রকাশ করতেন এবং দীক্ষার্থীরাও তার মর্ম গ্রহণ করতে সক্ষম হতো। এটি তার ভাব প্রকাশের অসাধারণ ক্ষমতারই পরিচায়ক। শ্রী শ্রী মার চরিত্রের যে বৈশিষ্ট্যটি আমাদের দৃষ্টি আকর্ষণ করে তা হল তার উদার প্রসন্ন দৃষ্টিভঙ্গি, যা বিশ্বের সকল মানুষকে জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সহজেই আপন করে নিতে পারত। তার কাছে বিদেশি, স্বদেশি, হিন্দু, মুসলমান, খ্রিস্টান অথবা ব্রাহ্মণ শূদ্র চণ্ডালের কোনো ভেদ ছিল না। যেই তার কাছে সংসার তাপ দগ্ধ জীবনের জ্বালা জুড়োতে আসত অথবা আধ্যাত্মিক উন্নতির জন্য তার সাহায্য প্রার্থনা করত, তাকেই তিনি আপন সন্তানের মতো গ্রহণ করতেন এবং তার ব্যক্তিগত প্রবণতা অনুযায়ী পথ চলার নির্দেশ দিতেন। এই উদারতার কারণ তার দেশ কাল সমাজের পরিবেশের মধ্যে খুঁজে পাওয়া যাবে না। এটি তাঁর অন্তর্নিহিত মহত্বেরই প্রতিফলন। স্বদেশী আন্দোলনের যুগে যখন ইংরাজ বিদ্বেষ ও বিলাতি দ্রব্য বর্জনের প্রবণতা বিশেষ প্রবল হয়ে উঠেছিল, সেই সময় সারদা দেবী জনৈক ব্রহ্মচারীকে বলেছিলেন যে বিলাতের লোকেরাও তাঁর সন্তান স্থানীয়, অর্থাৎ তাদের তিনি কখনো পরিত্যাগ করতে পারেন না। অথচ ইংরাজ শাসন যে আমাদের দেশের সাধারণ লোকেদের দুর্গতির জন্য বহুলাংশে দায়ী, একথা তার অজানা ছিল না। ভক্ত প্রবোধচন্দ্র চট্টোপাধ্যায় একবার তার সম্মুখে ইংরেজ শাসনে ভারতের বৈষয়িক উন্নতির কথা উল্লেখ করলে তিনি সব কথা শুনে মন্তব্য করেন, কিন্তু বাবা, ওই সব সুবিধা হলেও আমাদের দেশের অন্ন বস্ত্রের অভাব বড় বেড়েছে। আগে এত অন্নকষ্ট ছিল নি। বিবেকানন্দের আইরিশ শিষ্যা ভগিনী নিবেদিতাকে তিনি সম্পূর্ণ আপনজনের মতোই গ্রহণ করেছিলেন এবং কলকাতায় নিজের কাছে কিছুদিন তাকে বসবাস করার অনুমতিও দিয়েছিলেন। এক ইস্টার দিবসে নিবেদিতার মুখে ইংরেজিতে খ্রিস্টান ধর্মসঙ্গীত শুনে তিনি সুগভীর ভাবাত্মীয়তা প্রকাশ করেন। আবার একদিন তাঁর আগ্রহে নিবেদিতা এবং ক্রিস্টিন তার কাছে ইউরোপীয় বিবাহ পদ্ধতি বর্ণনা করেন। সমস্ত ব্যাপারটি তিনি আগাগোড়া উপভোগ করেন। তাদের বিবাহ প্রতিজ্ঞাটি শুনে তিনি অভিভূত হয়ে যান। নিবেদিতা লিখেছেন, কিন্তু বিবাহ প্রতিজ্ঞাটি শুনে তার মনে যে ভাবোদয় হলো তার জন্য আমরা কেউই প্রস্তুত ছিলাম না। সুখে দুঃখে, সম্পদে বিপদে, শক্তিতে অশক্তিতে যাবৎ মৃত্যু আমাদের বিচ্ছিন্ন না করে। কথাগুলি শোনা মাত্র সকলেই আহা করে উঠলেন আনন্দে। কিন্তু শ্রীমার পরিতৃপ্তি সর্বাধিক। বারবার কথাগুলি তিনি শুনতে চাইলেন, বারবার বললেন, কি অপূর্ব ধর্মকথা! বিবেকানন্দের অপর এক শিষ্যা অলি বুলের অনুরোধে তিনি অত্যন্ত লজ্জাশীলা হওয়া সত্ত্বেও বিদেশি ফটোগ্রাফারের সম্মুখে বসে নিঃসংকোচে তার আলোকচিত্র তোলেন। স্বামী বিবেকানন্দের এক পত্রে জানা যায়, সারদা দেবী একদিন কলকাতায় স্বামীজির কিছু ইউরোপীয় ও মার্কিন শিষ্যাদের সঙ্গে একত্রে আহারও করেছিলেন। সেকালের একজন অল্প শিক্ষিতা, গ্রাম্য পরিবেশে লালিতা ব্রাহ্মণ বিধবার পক্ষে এ ধরনের আচরণ ছিল সম্পূর্ণ অভাবনীয়। তাহলে বন্ধুরা, ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখলেন তো এবং শুনলেন তো শ্রী শ্রী মায়ের কথা। এই রকম আরও অনেক ভিডিও পেতে বন্ধুরা প্লিজ আমার চ্যানেলের ভিডিওগুলো আপনারা একটু দেখুন, আশা করি আপনাদের ভালোই লাগবেন। এবং শ্রী শ্রী মা, ঠাকুর শ্রী রামকৃষ্ণ, স্বামী বিবেকানন্দ আমি অনেক ভিডিও উপস্থাপন করব। বন্ধুরা, আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে একটা লাইক, কমেন্টস এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবার অনুরোধ করলাম। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আবার আসছি পরের দিন অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের আমি অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।